আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন ভাত খাইতে বসছি, অনেকগুলা ভাত নিয়ে বসছি। সবাই মাশাল্লাহ বলবেন, কেউ আবার নজর দিবেন না। খাব তো আজকেই, কালকে থেকে তো রোজা রাখবো, ঠিক আছে? আজকে অনেক বেশি খাইতে হবে। এখন খাইতেছি, আবার বিকালে খাবো, তারপরে আবার সন্ধ্যায় খাবো, রাতে খাবো, তারপরে তো ভোর রাতে খাবোই, তারপর থেকে রোজা রাখবো। তো পেটে আমার প্রচুর খিদা, রান্না টান্না করে বসছি। খাইতে হবে, প্রচুর খাইতে হবে, আজকেই খাইতে হবে। তারপরে লিমিট করে খাবেন, সারাদিন রোজা রাইখা বুইঝা শুইনা ইফতারের সময় খাবেন, ভোর রাত্রে খাবেন, তবে আজকে বেশি করে খাবেন। আর আমি যেহেতু মানে ভাত পছন্দ করি, অনেক বেশি ভাত প্রিয় মানুষ, এক কথায় বলতে গেলে আমি মাছে ভাতে বাঙালি। তো যাই হোক, খাইতেছি আর খাইতেছি, খাইতে খাইতে আমার করলা ভাজি প্রায় শেষ হয়ে গেছে। ভাই, ভাজিটা আসলে অনেক বেশি মজা হইছে, আমার গলা শুকায় আসছে, যেহেতু এটা ভাজি ছিল, একটু পানিও খাইয়া নিলাম। এখন আমার খাওয়া দেইখা আপনারা কইতে পারেন এই বেডি খাইতেছে কেমনে। আসলে শুনেন, আমি এটাকে অনেক ফাস্ট করে দিছি, এর জন্য আমার খাওয়ার যে স্পিডটা এটা অনেক বেশি দেখাইতেছে। তো এই যে দেখেন করলা ভাজি দিয়া খাওয়া শেষ। তারপরে যা যা রান্না করছি, যা দিয়ে খাবো সবই আপনাদেরকে দেখাবো, দেখায়া দেখায়া নিব। তো চলেন আপনাদেরকে দেখানো যাক। এই যে দেখেন করলা ভাজি দিয়ে খাওয়া শেষ। এখন এই যে দেখেন লাউ রান্না করছি, এটা মাছ দিয়ে রান্না করছি আমি, মাছের মাথা এবং মাছ সহ ভেঙে রান্না করছি। আর সাথে কাঁচামরিচটা নিচ্ছি, খাইতে কিন্তু ভালো লাগে অনেক। লাউ তরকারির সাথে কাঁচামরিচ আমি প্রায়ই খাই। তো খাওয়া শুরু করে দিলাম। আসলে সেই মজা, সেই মজা, সেই মজা, মানে খাইতেই অনেক ভালো লাগতেছে। সবটাই নিয়ে নিছি, এত মজা হইছে। এখন আসি আসল কথায়। এখন কথাটা হইছে, এই যে ভিডিওটা আমি নিতাছি খাওয়ার টাইমে, এখন অনেকে দেখি খাইতে খাইতে কথা কয়। ভাই, আমি কথা কমু কি? আমি খামুই না কথা কমু? আমি তো এই যে জাস্ট ভিডিও নিতাছি, আমার তো ক্যামেরার দিকে তাকায় থাকতে থাকতে হুঁশ নাই। আমি তো এই যে লোকমা নিতাছি আর তাকাইতাছি, এইটা একটা আলাদা একটা প্যারা। মানষে খাইতে খাইতে কেমনে জানি ভিডিও নেয়, আমার কেমনে জানি মনটা চাইলো যে খাইতে খাইতে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যাক। তো যাই হোক, খাইতাছি আর তাকাইতাছি, খাইতাছি আর তাকাইতাছি, এটা অনেক বড় একটা কি বলে প্যারা। যাই হোক, খাইতে কিন্তু অনেক মজা হইছে, লাউটাও অনেক মজা হইছে, সত্যি কথা। আর বিশেষ করে আমি যা রান্না করি তাই আমার কাছে খাইতে ভাল লাগে, শুধু আমি রান্না করি বলেই যে খাইতে ভাল লাগে তা না, আসলেই ভালো লাগে। নিজের প্রশংসা নিজেই করতাছি, এখন আমার প্রশংসাটা কেডা করে দিব কন? তো আপনাদেরকে তো খাওয়াইতে পারতাম না যে আপনারা খাইয়া প্রশংসা করবেন, এর লেগে আমার প্রশংসাটা আমিই করতেছি। তো যাই হোক, খাওয়া প্রায় আমার শেষ হয়ে গেছে, কিন্তু টক তো রয়ে গেছে। টকটা এখন আমি খামু কেমনে, বুঝবো কেমনে? আমি তো খালি খালি খাইতে পারি না, কয়টা ভাত নিমু না না নিমু ভাবতাছি। আর ধরেন ভিডিও করার চক্করে যে এই সুন্দর চকমক এই কাঁচের প্লেট লইয়া খাইতে বইছি, তো এটার ভিতরে টক লইয়া ভাত খাইতে পারমু? এরপরের থেকে ভাত খাওয়ার ভিডিও নিলে আমি অবশ্যই আমি যেটাতে খাই স্টিলের থালা বাটি যা আছে ওইগুলাতেই খামু। আর এই যে দেখেন নাকের কি অবস্থা, এটা তো ক্যামেরার বাহিরের কাহিনী, আপনাদেরকে দেখাই নাই। এই নাক টানতে টানতে আমার হুঁশ নাই, আবার লইয়া বসে না একটা টিস্যু, কি যে একটা অবস্থা, পুরাই ঝামেলায় আছি। তো যাই হোক, টকটা দিয়া খাইতেই হইব, যেহেতু রান্না করছি খাই দেখতে হইব কেমন হইছে। কয়টা ভাত নিয়ে এই নিলাম, আজকেই তো খামু কন, কালকে থেকে রোজা রাখমু, কালকে থেকে এত খামু, খামু তো না।
আর এইদিকে আমার ঠান্ডাটা এমন বাড়ছে, খাইতে খাইতে মনে হইতেছে ঠান্ডাটা আরও বেশি বেড়ে গেছে। আপনাদেরকে কেমনে বুঝাই, ঠিক আছে ক্যামেরার সামনে আছে বুঝাইতেও পারতেছি না। চাইলে আপনারা আমার এই টকটকা লাল নাক দেখে বুঝতে পারেন যে আসলে আমার অবস্থাটা কতটা করুণ। তো যাই হোক, টক দিয়ে খাওয়া শুরু করে দিলাম। আসলে টকটা খাইতে কিন্তু খারাপ হয় নাই, খাইতে টকটাও অনেক ভালোই হইছে। তো আপনাদের সবাইকে বলতেছি, যারা খাইতে পছন্দ করেন, বিশেষ করে ভাত খাইতে পছন্দ করেন, তারা আজকেই খান, বেশি করে খান। এখন যারা বলবেন কেন রোজা রাখলে কি রাত্রে ভাত খাইতে পারবে না, আরে শুনেন, ওইটারটা ওইটা দেখা যাবে। অনেক সময় ইফতারি খাইয়াও কিন্তু ভাত খাইতে মন চায় না, আবার ভোররাত্রেও ভাত খাইতে মন চায় না। আজকেই খান, বেশি করে খান। তো সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।